গগনের আলোর চোখে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উজিরপুরের যে ত্রিবার্ষিক সম্মেলন বিএনপির তৃণমূল নেতাকর্মীদের নিয়ে শরফুদ্দিন সান্টু সাহেব তিনি এই আয়োজনটি করেছেন। গুঠিয়া কমপ্লেক্সে এই পুরো আয়োজনটি ধারণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কর্মী যারা রয়েছে তারা কিন্তু আসলে যারা বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মী আসছে তাদের জন্য খাবারের ব্যবস্থা করছে এবং খাবারের আয়োজন করেছে। অনুষ্ঠান শেষে এই খাবারগুলো বিতরণ করা হবে। চলুন কথা শুনে আসি।
আজকে ত্রিবার্ষিক সম্মেলন চলছে উজিরপুরের, তো আমরা এখন কথা বলবো, আমরা পরিচয় জেনে নিব তার নিজের থেকেই এবং আমরা একটু জানবো যে আসলে আজকে এই যে কাউন্সিলটা চলছে এতে আপনারা কি কি প্রোগ্রাম নিয়ে আগাচ্ছেন।
দীর্ঘদিন পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল উজিরপুর থানা শাখার পক্ষ থেকে ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনে একটি সুন্দর পরিবেশ ফিরিয়ে এসেছে এবং সকল নেতাকর্মীরা একটা মিলন মেলায় পরিণত হয়েছে। আজকে উজিরপুর বানারীপাড়ার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত পদপ্রার্থী এস শরফুদ্দিন আহমেদ সান্টুর নেতৃত্বে এই সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উজিরপুর থানা পর্যায়ের এবং পৌরসভার ভোটের মাধ্যমে আজকে নেতা নির্ধারণ হবে। উজিরপুরের নতুন একটি ধারা, নতুন একটি রাজনীতি আবার নতুন করে আমরা করতে যাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পৌর এবং উজিরপুর থানা শাখা কর্তৃক আজকে দ্বিবার্ষিক কাউন্সিলের মাধ্যমে আমাদের উজিরপুর উপজেলা বা পৌরসভার কে বিএনপি নেতা হবেন এটা নির্ধারিত হবে এবং এটা সম্পূর্ণ ভোটের মাধ্যমে হবে। আমাদের প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড থেকে আজকে যারা ভোট দেবেন, যাকে ভোট দেবেন এবং যে নির্বাচিত হবে আমাদের নেতা এস শরফুদ্দিন আহমেদ সান্টু ভাই, তাকেই ঘোষণা দেবেন। মূল কথা হলো সান্টু ভাই নিজের হাতে কিছু না করে তার সংগঠন পৌর বিএনপি এবং থানা বিএনপিকে তার জনগণের হাতে তুলে দিয়েছেন।
আমরা দীর্ঘদিন পর একত্রিত হয়েছি। আমাদের সব থেকে ভালো লাগার যে বিষয়টা হয়েছে, আমাদের এখানে এসে আমাদের যে লিজেন্ড, আমাদের রাজনৈতিক অভিভাবক এস শরফুদ্দিন আহমেদ সান্টু ভাই, এর আগেও যারা তাদের নেতৃত্বে আমরা ছিলাম, আমার ছোট থেকে শাহাবুদ্দিন আকবর সাবু, মনিরুজ্জামান লিখন, তাদেরকে এখানে পেয়ে আমরা সব থেকে বেশি আনন্দিত এবং সবাই যে তারা আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারছি, এজন্য আমাদের আর মানে চাওয়া করার কিছু নেই। আমরা আশা করব ভবিষ্যতের রাজনীতিতে মনিরুজ্জামান লিখন, শাহাবুদ্দিন আকবর সাবুর নেতৃত্বে উজিরপুর পৌর, উজিরপুর উপজেলা সকল নেতাবৃন্দ যত আগে বিগত দিনে যেভাবে থাকছে সেইভাবেই করবে। এ শরফুদ্দিন আহমেদ সান্টু ভাইয়ের হাত শক্তিশালী করতে তারাই আমি মনে করি যথেষ্ট এবং তারাই সবচেয়ে ভালো ভূমিকা পালন করতে পারবে।
দীর্ঘ 17 বছর পর আজকে আমরা সবাই বিএনপি দলকে উজ্জীবিত করে আজকে সবাই আনন্দ পরিবেশে আজকে আমাদের অভিভাবক এস এম শরফুদ্দিন আহমেদ সান্টু ভাইয়ের নেতৃত্বে আলোকিত করায় আজকে আমাদের সাথে আছে আমাদের দুই মানে অভিভাবক রাজনৈতিক, এক মনিরুজ্জামান লিখন ও শাহাবুদ্দিন আকবর সাবু ভাই, আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্রদল মোফাজ্জল ভাই। আমরা তারা নেতৃত্বেই উজিরপুরে বড় রাজনীতি ছিল। আজকে আমরা চাই তাদের নেতৃত্বেই আবার সুনির্দিষ্ট বা সুন্দর পরিবেশ, সুশৃঙ্খলা, ভালোভাবে রাজনীতি করতে পারে, সবার সাথে সবাই কানে এটাই আমরা আশাবাদী।